হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এখন আমরা এই যে রাসেল ভাইপারের ডিমগুলো কালেক্ট করছি। তো এখানে কিন্তু রাসেল ভাইপারের ডিম, এখান থেকে কিন্তু আমরা রাসেল ভাইপার চলে যেতে দেখেছি, এদিকে কিন্তু চলে গিয়েছে। তো এদিকে কিন্তু আশেপাশে কিন্তু পানি। তো এই যে ডিমগুলা, তো এখানে দেখেন অনেকে বলে যে রাসেল ভাইপার ডিম পাবে না, অ্যাকচুয়ালি রাসেল ভাইপার ডিম পাবে। তো দেখুন আপনারা ডিমগুলো চিনে রাখুন, আপনার আশেপাশে যদি এরকম ডিম থাকে তাহলে আপনারা অবশ্যই এটিকে ভেঙে ফেলবেন বা যা করবেন। দেন সাপের বিরুদ্ধে আপনারা যে কোনো একটা অ্যাকশন নেওয়ার চেষ্টা করবেন। দেন নিজের জীবন যেভাবে বাঁচাইতে হয় ওইটাই আপনারা বাঁচিয়ে নেবেন, ঠিক আছে গাইস? তো দেখতে থাকুন আমরা কীভাবে কী করবে, দেখুন ভালোভাবে খোঁজো, দেখো এখানে সাপটা আছে কিনা। তো গাইস এটা আমরা পাইলে কিন্তু সাথে সাথে ধরে নিয়ে একদম মেরে ফেলবো।
ওই
চলো ওদিকে কি আরও আছে গাইস? আমরা কিন্তু এদিকে খুঁজতেছি, পাইতেছি না। দেন এটা কিন্তু ভয়াবহ একটা জঙ্গল, এদিকটা ভয়াবহ একটা জঙ্গল, ভয়াবহ একটা জঙ্গল। তো এখানে ও রেস্কিউ করতেছে, তো এই কারণে ওর একটু প্রবলেম হচ্ছে।
কই গেল না?
এদিকে আছে গাইস, সমস্যা নেই গাইস, আমরা নেক্সট একটা ভিডিওতে ধরে দেখাবো তোমাদেরকে।
এদিকে।
এই যে দেখো কতগুলো ডিম আমরা কালেক্ট করেছি দেখো। যাই হোক গাইস, কিছু বলতে চাই না আজকে, চলো গো।